কাটার পরে দেশি রাশিয়ান লোক লাগছে বিদেশি। আরে হ্যালো হ্যালো বলি মজা করি তোদের কোলে বাইরে বাইরে দাঁড়া পিড়াটা দেখ শোনা জানা ডিজে তাই নাচে নাচে যাচ্ছে চলে যাই। এটা কি বলে দেখেছি? এ বা শালা আমার পেনটা কখন খসে পড়ে গেছে, আমি তো দেখিনি, পিছনেটা দেখলাম কি বাবা। এই এই মরে হয়ে গেছে, দেখলি দেখলি মারব কোন দিকে হ্যাঁ লাজ লজ্জা শরম মারব পিছনে মারব। এই বাপলু এ লোক বাবা গুতালে পাঁচটা ভাঙে মারি নিজে গেল। এ রে
কি হলো রে? তোর প্রেমটা কোন দিকে পড়েছে রে বা?
তো লোকের স্টাইল দেখলি কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটু নিচে ছিঁড়া,
বরবাদ হয়ে গেছে দুনিয়া।
কিন্তু তুই যে স্টাইলটা ঢুকাই নিয়েছি
আমারটা একদম সাদা সিধা, একদম কোন আমার কোনো ফল্ট নাই।
সে তো বুঝতেই পারছি। বলে এরে বলে সবারই পেনের চেনটা আগু দিকে থাকে, এত সালা পেছন দিকে।
মিষ্টি খাবি নজর খাবি, মিষ্টি খাবি নজর খাবি, এ এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, মিষ্টি খাবি নজর খাবি।
এ বাপরে, এ বাবা, এ তো বিরাট ব্যাপার রে। লেভার বারে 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 নিমাই ঠাকুর রে না বটে শালা বিহার চলতে না চলতে একদম ডিজে ফার্মার সেই পানি নিয়ে ঢুকে গেল। যা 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 যা, বাহ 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 বাহ। আর বরযাত্রী গুলাও আছে, মনে হাতে তো তিন গাড়ি হবে কি? এ এ পানাবালা বাবু, এ পানাবালা বাবু রে, এ পানাবালা বাবু, বাবা বাবা বাবা, এ বারে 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 চলো বলে রে, বাবা বাবা বাবা, নাই মানবে নিমাই ঠাকুরের বিহা বটে রে বাবা। এ পানাবালা বাবু বলে, এ পানাবালা বাবু রে, এ পানাবালা বাবু, এ পানাবালা বাবু রে, ও বাবু, শালা এত জোরে মোজড় খাইয়ে পড়লি বাবা। আর এই শালাদের জন্য না রাইতে টুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলায় টুকু শান্তি করে থাকতে পাবো। বাবা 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 বলে রে, এদিকে বেলা বললে অর্কেস্ট্রার আর গোটা রাত Chhau Nach, আর সকালবেলা আর সিং পার্টি। তোদি বলি কি কেসটা বটে একটু আমরা বলবো দেখি, তোরা মানে শান্তি করে গায়ের লোককে থাকতে দিবি না নাকি? তো বলছে এবো বাঁকাতা ওনার রাগায় ওনাটুকু বুয়া বলাই গেল, বুঝলে না? সেই বুঝলে না, বিয়া ঘরে কত কুটুম বন্ধু আছে, তো সেই ওইটাই শুরু হয়ে যেত। শুনে লাও, আমাদের ওই নিমাই ঠাকুরের বিষ্ণুপ্রিয়ার বিহা রে বাবা, বুঝলে তো? তোমাদের গায়ের লোককে জানাতে পারি নাই, তার জন্য টেনশন নিয়ে না, একদম পুরা খাসির মাংস থাকবে যা বটে বটে। তো বলে হ্যাঁ ড্রেসটা তো ভালোই দিয়েছে,
কই দেখি। এ বাবা রে,
এ বাবা, এ রে তোর কি হলো রে? লে বা, এই শালা হাসে, এরে বলবি তো লে এই শালা ষষ্ঠী মাই আসা দে নাকি?
শালা তোদের চোখ আলু বটে।
কেন
চল বাঁকারটাকে দেখবি, চল দেখ এদিকে আয়, দেখ শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বা।
কেন ঝলকে নাকি? হ্যাঁ এ বলি আরে বাঁকাতা বলি এটা বিরাট ব্যাপার দাদা, হে বলবো না ভাই, আর না মানে বললো না বললেও চলছে না, আর বললেও জ্বালা না বললেও জ্বালা। তো বলি শুনলে এত এত গা ঘুরলি, এত এত দেশ বিদেশ ঘুরলি দাদা হে, তোর মতন আর লোক দেখতে নাই বলি। বলি যদি বলি কেনে, তো বলি হে ভাই, এত এত লোকের স্টাইল দেখলি, কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটু নিচে ছিঁড়া,
বরবাদ হয়ে গেছে দুনিয়াটায়।
কিন্তু তুই যে স্টাইলটা ঢোকাই নিয়েছি
আমারটা একদম সাদা সিধা, একদম কোন রকম আমার কোনো ফল্ট নাই।
না সে তো বুঝতেই পারছি। বলে রে, বলে সবারই পেনের চেনটা আগু দিকে থাকে, আর তো শালা পেছন দিকে। এটা তো মারি বলছি, এটা শালা বিরাট বড় ভুল হয়ে গেছে। শুনলে কেসটা কি হয়েছে তোকে বলে দিছি। কাল আমাদের এই রাত দেখলে সন্ধ্যালে বুঝতে পারছি অর্কেস্ট্রা, তারপরে দুটা পার্টি Chhau Nach হেমমাতা সুখেন ডাক্তার, তো দুটা পার্টি দুতাল করে নাচ দেখে যাই, ওটু ঘরে ঘুমাইছিলি বুঝলি না? যেই চোখটা লাগেছে আর সেই সারা তোমার এই সিঙ্গি পালির আওয়াজ পেয়ে চোখটা গেল, মানে ঘুমটা ভাঙিয়ে গেল, বুঝলি না? তো ব্যাপারটা হইলো সেই সময় হঠাৎ করে প্যান্টটা কোন দিকে যে পরে চলে আলি বাবু বুঝতেই নাই পারলি রে। তো শোন, তাই একটা আমার একটা বিরাট বড় নাম আছে বুঝলি না, সবাই আমাকে এক নামে ডাকে। এখানে আমার পেস্টিংটা পাংচার করে দিস না ভাই, আমার সোনার চাঁদ। যদি কি কোনো জিজ্ঞাসা করে না তোমার বলে দিবি এটা দু হাজার পঁচিশের স্টাইল ওঠে রে।
শুনে লাও, আমি যা বলে দিয়েছি সবাই জানিয়েছে, যতগুলা লোক দেখছে সব দেখেছে ব্যাপারটা। তবে যাই হোক, আমি সবাইকে বলে দিচ্ছি, এ দাদারা দিদিরা, এটা।
হ্যাঁ বলি বলি
হচ্ছে ইয়ার মানে কোনো ভুল নাই, দু হাজার পঁচিশের নিউ স্টাইল।
অত যাবো না বটে, একটা শক্ত করে গান ধরতে কিন্তু নাচছে নিচে বটে বটে।
এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে
এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে নিছে রে, মই দেখি যে ফিরে বুকের ভিতর বাচ্চা শুধু প্রেম মজা গিজা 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 গিজা।
এ টিকলি রে লাল টিকলি জীবন নেই আলিছে রে, টিকলি রে লাল টিকলি জীবন নেই আলিছে রে, আমি হলে যে ফিদা বুকের ভিতর বাজছে যেমন গিজা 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 গিজা, ভিতর বাজছে যেমন গিজা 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 গিজা। মা থাকতেই হইল না। এগো বলো মানে বাবা তোরা কেন বোঝো নাই, বাইরে বাইরে ঘুরতে জুতা লাগায়। এগো বলো মানে বলো মানে বাবা তোদের স্বভাব ভালো না, সবসময় কেন গো কাঁদায়। এগো বলো মানে বলো মানে বাবা তোদের স্বভাব ভালো না, সবসময় কেন গো কাঁদায়, তোদের স্বভাব ভালো নাই, সবসময় কেন গো কাঁদায়। বাবা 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 বেরেক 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 বলছে শুনলে মনে ছেলেরা, এগো এই যে যা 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 জলদি করে বড় করে গেলে নিয়ে এসো, যা বাচ্চা যা যা জলদি
যাচ্ছি গো যাচ্ছি গো।
রাস্তার লোক ছাড়বে। চলবে মন মায়ের ভালো না, বাঁধের আড়ে চলবে মন মায়ের ভালো না, কালো জলে মাছের খেলা নামে দেখে বলে থাকো না, কালো জলে মাছের খেলা নামে দেখে বলে থাকো না, বাঁধের আড়ে চলবে মন মায়ের ভালো না, বাঁধের আড়ে চলবে মন মায়ের ভালো না, কালো জলে মাছের খেলা নামে দেখে ভুলে থাকো না, কালো জলে মাছের খেলা নামে দেখে রে ঘুমায় না রে বাপ, রাত জায়গা আছে বুঝছি না, গোটা রাত চোখে চোখ দিই নাই বুঝতে পারছি না। আর এখন এই সামরা দলের কাজটা না সারা পর্যন্ত আমার এখন কোনো মানে রেস্ট পাবো নাই বুঝলি তো। যাবার বটে যখন আসে পৌঁছেছি তখন শেষ পর্যন্ত পুরা বই যা বটে বটে, হ্যাঁ যা বটে বটে। বাপে আমার বিহা দেলে বাপে আমার গো মাই গো বিহা দেলে বাপে আমার বিহা দেলে বাপে আমার বিহা দেলে গো।
লাগে
আর ছায়া দিলি শাড়ি দিলি বাবা সকলি তবে পুরা দিলি গো। ছায়া দিলি শাড়ি দিলি বাবা সকলি তবে পুরা দিলি গো। বাবা চিন্তাতে তোরে লাগে পরের ঘরে পরের ঘরে কে পাঠায় দিলি গো। বাবা চিন্তাতে তোরে আমার কি বেদনা ঘটাই দিল রে বাবা। এই শালারা এই জন্য বলতেছি যে তোর নেশা নেশা করিস না বাবুরা, লোকের গা যাচ্ছি তোটুকু দেখে শুনে চলবার পারে না, হ্যাঁ একদম কারেন্ট হাত। এই বাপরে শালা এখানে কে তারটা টাঙিয়েছে রে বাবা, এটা গোটায় ফল আছে যে এটা যাচ্ছিও না এসেও না। বলে রে এই শালাদের সঙ্গে আর পারবো না, যাবো না বলে আমি এদিকে আর মাথা খারাপ করে লাভ নাই। বলে এই বরের মাসি পিসি কাকি জেঠি যতগুলো আছে জলদি করে তোমরা চুমা চুমিটা শুরু করে দাও রে বাবারা, বুঝলে না?
বারণপুরের কালিন্দিরা
বাজাবো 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 ঘোড়া। বাহ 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 বাহ।
কি বাবা
এমনও জামাইয়ের কথা শুনবি, বুঝলি না? জামাইয়ের কথা রাগ করিস না।
কেমন না লেলো বাবা, তাহলে রে বাবা জলদি জলদি তোরা চুমাইলে ফোন করে দেখছিলেন বরযাত্রী গুলো কেমন করছে, শেষ কি করছে
জামাইটা
শালা পাহাড়ের
আমার দিদিকে ভালো করে রাখবে বলে দিচ্ছি, কথাই না বেশি।
এ দিদি দিদি তোর জামাইটা কত ভালো বাটবো, তোর জামাইটা কত ভালো। আচ্ছা শুনে নাও, এই জেঠা কাকা মশা পিসা কিনা কত গেল রে বাবা, জলদি এসে তোমার জমিটা সারিয়ে দাও, না তখন দেখবে বানানি উঠে গেল, তখন চান্স পাবে না বলে দিচ্ছি। তোমরা তো শুধু মিয়া লোকের দোষে দেখতে পাইও, মাথা জড়াচ্ছে না লিপস্টিক লাগাচ্ছে
খালি হাতে আসো না।
হ্যাঁ যা বটে বটে। বাহ বাহ বাহ, হ্যাঁ পয়সাটা বার করো, পয়সা নাই, এটা পয়সাই বটে না এই বাবা, যার যেটা মুখ দেখান দিবা সেটাই দিবে না। এ দিদি দিদি লে লো, তুমি আর বসে বসে ভাবছি যে এখন ছেলেটা ঘুমায় আছে, উঠে উঠে ঢুকে এখন তার চুমাটা বন্ধ হবে। লে উঠে জলদি করে চুমা চুমিটা সারিয়ে দে বাবা। তোর সঙ্গে গল্প করা ভাই একদম সময় নেই আমার, বুঝলি না তো? যখন আজ অনেকদিন পর দেখা হইল না, গল্প করে থাকতেও পারছি না, যা বটে বটে শুনেলে বহু দিনের পর দেখা রে বাবু। তো বলছে শুনেলে ওই যে চেপা কুড়া সানাইটা সুরটা শুনতে পাইছি না, লোক মা খামড়া তল থেকে যাচ্ছে রে। এখনকার নতুন নতুন বহু ছিল বাবা। হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি আমি, একদম সুপার আছে, সুপার, একদম ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। তো যাবো বটে এখন নিয়ম কানুন নতুন নতুন বহু ছেলে জানে কি না জানে বাবা। তো যখন আমি বাঁচে আছি কোনো অসুবিধা হতে দিব নাই। বলে এই বহু ছেলেটা, এই বাবা বলি তোমাকে বলছি রে বাচ্চা শুনে নাও, এই ছামড়া তলের চুমা চুমির নিয়ম কানুন যদি অজানা থাকে তো আমাকে টুকু জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না, কোনো অসুবিধা নাই। এলো বিমারি হয়ে দেখেছ না, আর প্যান্টটা গোটাই খসে গেছে।
বলি আমাকে হাত লাড়ি লাড়ি কোনো বললে নাকি গো?
এগো ছামড়া তোলা সবাই ভাবছে তোমাকে, তোমার প্যান্টটা খসে গেছে উঠাইলেও।
আরেকবার বলো না কি বললে?
এ মা, বলি প্যান্টটা খসে গেছে উঠাইলেও।
কারেন্টটা কারেন্টটাই না, ওটাই ডেলি মানুষ মরে।
এ ভগবান, এ বাবা, তো বলি পরে তোমাদের সঙ্গে একটু গল্প করবো, আমি একটু নিয়ম কানুন গুলা বহু ছেলেটাকে বুঝাই দিয়ে বুঝলে ব্যাপার হচ্ছে কি। তো যাই হোক,
বলছি
হ্যাঁ
তোমাকে টুকু চিহ্না চিহ্না লাগিয়েছে,
কবে
আমার মনে পড়ছে তুমি আমার সেই টিকলি বঠো।
এ বাবা,
টিকলি ভালো আছিস না? কোথায় বিয়ে হয়েছে?
পাশের গায়ে হয়েছে,
কোন গায়ে?
গাটার নামটা আমার নাই খবর।
তোমার ওই মানে কি বলবো, পটটা কি করে?
বটটা রেলের চাকে পাম্প দেই,
এ বাবা রে, বহুত বড় চাকরি পাইছি। হ্যাঁ গো, আমি যে বলেছিলি আমার কথাটা নাই মনে পড়ল নাকি? তুমি সোজা ওই মিস্ত্রির কাছে চলে গেলে।
তখন তোমার ছিল।
সেদিন আমি কত কাঁদিয়েছি জানো? কাঁদি কাঁদি
এই বাবা, এরে এই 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 বাবা,
কাঁদবো না, পুরানো পিরিতের ব্যাপার।
কেন দেখছো না দাদারা, এই শালার কাণ্ডটা দেখো, এইটাই হচ্ছে ঘর কলিযুগ।
টিকলি
বাবা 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 বাবা, এই জন্য একটা পুরাতন কথা আছে না, যে ছেলে মাতালে পার আছে বাপ, এই শালা বুড়া মাতালে পার নাই। তো দাঁড়া শালাকে মজাটা বুঝাচ্ছে
যা বটে বটে। বলি তোমার ফোন আছে? ফোন, বড় ফোন আছে?
আছে কেন?
তোকে ফোন নাম্বারটা আমাকে দাও।
এ মা, মারি ধর লাজ লজ্জা আছে না, এত লোক এতগুলা লোকের পাশে ফোন নাম্বারটা খুঁজে। রে
কি বলে রে বন্ধ?
বলছে শোন, তুই যে কথাটা বললি, এই গাঁয়ের লোকে তোকে সবাই সম্মান করে।
শোন, এটা তো তুই হ্যাঁ জানিস, এই গাঁয়ের লোকে মানে এই বড় থানা মানে মানবাজার টুয়ে আমাকে সবাই বাঁকাদ্দা বলে জানে, বুঝলি না?
হ্যাঁ তো বলছি কি, জোরে বলবো না আসতে।
বন্ধ কোনো আমার ক্লিয়ার আছে, দেখছি না কত গল্প করছে।
এই শালা বুঝতে পারে না আর কি হয়েছে। বলছে শোন, তোর প্যান্টটা খসে গেছে উঠাইলে রে।
কারেন্টটা নো,
এ ভাই, এরে এই শালা আগে শুনেছিলি
কারেন্টটা কোনো ব্যাপার নাই, ও বরযাত্র না ওরকম হবে কি, তুই চুপচাপ থাক, কোনো ব্যাপার নাই। তোর কাজটা আমি একটু উপরে করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখন খুব ইম্পর্টেন্ট একটা কাজ করছি। হ্যাঁ হ্যাঁ, বলছি কি
এরকম হবে না, এই শালাকে জোর করে না ঘাটটা দেখাই দিলে হবে না। রে এই এই টিকলি এটা কি বলে দেখেছি? এ বা শালা আমার পেনটা কখন খসে পড়ে গেছে, আমি তো দেখিনি, পিছনে দেখলাম নাকি বাবা। এদি দিলে না বাবা, তুই আর কি মরদটা সংকল্প করছি আটকাই হলো, এখন দেখবি তোর বড় দেখলে গাল দিবে।
আর বলিস না, দমে ইহা বটে জানো।
আর বেশি বাড়াতে লাদি যাবো না বলে জলদি করে চুমা চুমা করে বড় কোনা গেলে ভিতরে আসলে বুঝলে না, আর জলদি করে একটা বড় কোনা গেলে ভিতরে আলেই বুঝলে না, হোমচে একটা গান ধরো দেখে ধরো দেখে নাচতে খেলতে ঘর দিকে চলে যাবো। আমি তো শালা দেখি নাই রে। এরে পয়সা কোন দিকে? আয় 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 জলদি করে।
হনদা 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 কি বলছিস?
বলছি যা দেখ, ওই যে সবুজ রঙের শাড়িটা পরে চুমা ওইটা নাই জান দেখে আমি যা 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 যা।
ওইটা ওইটা নয়, ওইটা আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি। এ বাবা, ওইটাই ওইটাই নিমাই বসে যাবো না।
হ্যাঁ হ্যাঁ বটে। তো শোন, তোর কাকু কোনো বলার দরকার নেই, আমি এক চান্স লাগাই দেখছি বুঝলি, যদি কোন রকমের সেটিংটা হয়ে যায় আজ তেল হলদাটা ভালোই মানাবে বুঝলি তো। শোন, তুই ওদের পাশে থাক, কিন্তু কোনো বলিস না বুঝলি, আমি যাচ্ছি।
ঠিক আমাকে একটা তিরঙ্গা খাওয়া দিবি।
হ্যাঁ কোনো ব্যাপার নাই বাবা, ডর লাগছে রে, এত লোকে ভাবছে চামড়া তোলে আসলে আমি লোকের সঙ্গে গল্প করা কম ব্যাপার না হয়। আসলে যদি গাছ টাল দিকে দিয়ে আর মাঝে তো ওই লোকের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। যা বলবো ঠাকুর রক্ষা করো প্রভু, এক চান্স লাগাই দেখছি যদি কোন রকম পারিয়ে যায়। তো যা বটে বটে, আমি আর গল্প বেশি করবো নাই, একদম ডাইরেক্ট চার্জ করে দেবো। যা বটে বটে দেখি। এ এ এ ডর লাগছে বাপ। এ নাই তো কেউ নাই তো নাই, ভালো যা বটে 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 রাস্তাটা ক্লিয়ার করবি রে মার, যদি লাইঠা লাতে করে তো সিধা দৌড়ে পালাইতে আমি বলে দিচ্ছি। এ এ এ এ এই এই মারি হয়ে গেছে, দেখলে দেখলে মারি কোন দিকে হ্যাঁ লাজ লজ্জা সরম ভরম কিচ্ছু মারি এই বাপলু এ লোক বাবা গুতালে পাঁচটা ভাঙলো মারি নিজে গেল খাওয়া ভরা কামায় না হলে এলাকাকে ডাকে লো। হ্যাঁ ওদিকে যাচ্ছে গোটা রাস্তার চুয়ান খাচ্ছে আর এসে সামনা তলটাই মিয়া লোকের পাশে হচার পচার হয়ে ঘুরে বুঝে লাজ লজ্জা সরম ভরম কিচ্ছু নাই, মারি ভয়া না হলে থাকে কিনে পড়ে শুকনা টাকাটাই। এ মসি লে বাবা লে জলদি করে বর করে গেলে ভেতরে দিয়ে যা শুরু করেছে। ই বাবা বাজনা করে গেলে ওঠো, বর করে গেলে ঘর ভিতরে বুঝছে না,
আলু বাইগন ফুল কপি যেমন
ওটা তো বুঝতেই পারছো।
বাজারে চলছে ধনে তোরে না।
এ
আলু বাইগন ফুল কপি যেমন
বাজারে চলছে ধনী তোরে না।
কমিটি দাদার কাছে অনুরোধ, আপনারা একবার বলেছিলে যে আমরা একটু শেষে নাচবো, তো এই সঙ্গে সঙ্গে নাচতে পারো, কোনো অসুবিধা নেই। চলো
তোকে দেখে ধরবি যে আমার স্বপ্ন আসি,
ও হরে
তোকে দেখে ধরবি যে আমার স্বপ্ন আসি।
আর আর আর
तुमको ठाड़े पड़े
একটু সাইডে, একটু সাইডে।
রাশিয়ান লোক লাগছে বিদেশি।
এ দেশি রাশিয়ান লোক লাগছে বিদেশি, যেমন না তোকে ধনী সরে না আলো আলো বাগান ফুলকপির যেমন বাজারে চলছে ধনী সরে না। তোকে দেখে ভাবি যেমন রাশি, তোকে দেখে ভাবি যেমন রাশি, তুমকটার এই রাশিয়ান লোক লাগছে বিদেশি, তুমকটার
ও ভাই।
রাশিয়ান লোক লাগছে বিদেশি। এ সত্য রাশি তুমকটার পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি, তুমকটার পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি। তোরে না যেমন না তোরে না তোকে দেখে দেখি মত নাচি, তুমকটার পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি, তুমকটার পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি। ওরে হ্যালো হ্যালো বলি পয়সা গেলি তোদের কুলে, ওরে হ্যালো হ্যালো বলি পয়সা গেলি তোদের কুলে, বাইরে বাইরে দাঁড়া পিড়াটা দেখ শোনা জানা ডিজে তাই নাচে নাচে যাচ্ছে কুলি তাই, দেখ শোনা জানা ডিজে তাই নাচে নাচে যাচ্ছে কুলি তাই। হ্যালো হ্যালো বলি পয়সা গেলি তোদের বাইরে বাইরে দাঁড়া পিড়াটা শোনা জানায় ডিজে তাই নাচে নাচে যাচ্ছে কুলি তাই, এগো শোনা জানায় ডিজে তাই নাচে নাচে যাচ্ছে কুলি তাই। বাহ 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 বাহ, বারে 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 সিংয়ের পার্টি রে। আহা। তো নমস্কার উপস্থিত শ্রী দর্শক মন্ডল, আমার মা ভাই বোনেরা, বলরামপুর রয়েল ছৌ একাডেমি স্বর্গীয় ডক্টর সুগন্ধ বিশ্বাসের পক্ষ থেকে শেষ করলাম তৃতীয় ছৌ নৃত্য নিবেদন। সকলকে আমাদের বলরামপুর রয়েল ছৌ একাডেমির পক্ষ থেকে অসংখ্য।